বি*পদের পরে বি*পদ, দাতা দেশগুলো মুখ ফিরিয়ে নিচ্ছে, ঋণদান সংস্থাগুলো, বিশ্বের যারা ঋণদান সংস্থা তারাও মুখ ফিরিয়ে নিচ্ছে। তার সবচেয়ে বেশি গোদের উপর বিস্ফোরা হয়েছে যেটা, সেটা হলো ট্রাম্প প্রশাসন আর কোনো দেশকে অর্থ সাহায্য দিবে না। এই ট্রাম্প প্রশাসন এই যে অর্থ সাহায্য দেবে না, এটা বিভিন্ন দেশের গোদের উপর বিস্ফোরণ হয়েছে। তার মধ্যে আমাদের দেশ অন্যতম একটা দেশ হিসেবে হয়তো বা পড়ে গিয়েছে। ট্রাম্পের এই নতুন সিদ্ধান্তে আটকে গেল বাইডেন প্রশাসন বাংলাদেশকে ২,৫০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছিল। ইতিমধ্যে বিশ্বব্যাংক আর আইএমএফ একের পর এক বাংলাদেশের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অন্যদিকে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক শিল্প কারখানা। বিপ্লবীদের স্বপ্নে ভেঙে যাচ্ছে বেকারত্ব বৃদ্ধির কারণে। এই বেকাররাই তাদেরকে একদম পদদলিত করে তাদের শাসন ক্ষমতা যে ভালো নয়, তারা যে দেশের জন্য মঙ্গল কিছু করি নাই, এটা ওরা প্রমাণ করে ফেলবে। বিশ্বব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রে জুড়ে দিয়েছে চারটি কঠিন শর্ত, যা বাংলাদেশের পক্ষে কখনোই মেনে চলা সম্ভব নয় বা ওই শর্ত মেনে কখনোই ঋণ নেওয়া সম্ভব নয়। আর এই শর্ত মেনে ঋণ নিলে দেশের খুব উপকারও হবে তা নয়, কারণ আর এই যে ঋণ নেবে এই ঋণের দায়ভার পরবর্তী যে নির্বাচিত সরকার হবে তাকেও নিতে হবে। সুতরাং সেক্ষেত্রে স্টেক হোল্ডার বা যারা নির্বাচিত হওয়ার তাদের সাথে আলাপ করলে আমার মনে হয় না তারা এই কথা স্বীকার করবে যে হ্যাঁ, আমরা এটা দেবো। আর স্বল্প ঋণ আর ছাড়ে, মানে ঋণ অল্প ঋণে বা অল্প অল্প ইন্টারেস্টে আর ছাড়ে যে ঋণ পাওয়া যাচ্ছে তার অধিকাংশ চলে যাচ্ছে আগের ঋণ বা তার সুদের বোঝা টানতে। অন্যদিকে আইএমএফের কঠিন শর্ত না মানায় কমলো ঋণের অঙ্ক, মানে যে যে পরিমাণ ঋণ দিতে চাইছিল সেটা আর দিবে না। আইএমএফের নিকট নতুন ঋণের আবেদন করে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, কিন্তু আইএমএফ অন্যদিকে শেখ হাসিনার মানে সেটা দিতে তারা রাজি হয়নি। কয়েকবার বৈঠক করেছে, তারপরেও তারা সেটা দিতে রাজি হচ্ছে না নতুনটা। তার আগে শেখ হাসিনা সরকারের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তির যে শেষ কিস্তি সেটাও আটকে দিয়েছে আইএমএফ, মানে সেটাও দিচ্ছে না। মানে নতুন করে হওয়া তো দূরের কথা, পুরাতন যেটা ছিল সেটাকেও আটকে দিয়েছে। ভারতের নিকটতেও সাহায্যের টাকা আসছে না, চীনও কোনো সাহায্য দিচ্ছে না। মানে তারাও বেশ গত নির্বাচনের পর থেকে বাংলাদেশের সাহায্য সহযোগিতা বন্ধ করে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে বৈদেশিক সাহায্যের পরিমাণ কমেছে ৪৩%। আর ট্রাম্পের নতুন সিদ্ধান্তে এ হার যে দাঁড়াবে ৭৫ থেকে ৮০%। আর এর মধ্য দিয়ে ইউনূস সরকারের অস্থির সময়কে আরও অস্থির করে তুলেছে। বাংলাদেশে বড় বড় এনজিওগুলো, যেমন ব্র্যাকের মতো এনজিওগুলো অর্থ সংকটে পড়বে। এতে করে দরিদ্র মানুষ ব্যাপক হুমকি, অর্থনৈতিক হুমকি বা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তাদের লাইফ পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে। আমরা অনেকে ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বজুড়ে খ্যাতি, সুখ্যাতি আছে, তার ওই খ্যাতি সুখ্যাতি দিয়ে তিনি অনেক অনুদান সাহায্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসবেন, যা দিয়ে আমরা তত্তর করে সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু সেটা যখন হয়নি, তখন উনি অন্য উপায় হয়ে, মানে অনন্য উপায় হয়ে, যে অন্য কোনো উপায় না পেয়ে তিনি কি করেছেন, এই যে ভ্যাট বাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু ভ্যাট বাড়ানোর পরে আবার সাধারণ জনগণ খেপে গিয়েছে, ব্যবসায়ীরা তাদের উপর খেপে যাওয়ায় তারা সেটাও যথার্থভাবে করতে পারে নাই। আমার এক ছাত্র, সে এসে বলল, ব্যাংকে চাকরি করে, সে বলল যে মহার্ঘ ভাতার নাম করে সে মহার্ঘ ভাতাও তো মনে হয় দিবে না, মধ্যে পড়ে ভ্যাট বাড়াই নিল। বিষয়টা এরকম কিছু কথাবার্তা হলো। এখন এ দেখো কী হলো, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বিভিন্ন দেশের সাথে যে চুক্তি টুক্তি বা গুডউইল ছিল, সেগুলো কোনো ক্ষেত্রে কাজে লেগেছে কিনা এখনও পর্যন্ত দৃশ্যত কোনো কিছু পাওয়া যায়নি। আমরা তো দেখি নাই, এখন আপনারা দেখছেন কিনা আমি এই বিষয়টি জানি না। সুতরাং আমাদের জন্য শুভকার কোনো কিছু আর নয়। যদি আমাদের ওটা 75 থেকে 80% দাঁড়ায়, তাহলে সে বিষয়টি কতটা বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ইতিমধ্যে শিল্প কলকারখানা বন্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে। তারা বিভিন্ন সময় আন্দোলন করেছে। এদের মুখে খাবার কিভাবে উঠবে বা কি করবে, আমার যা মনে হয় একটা ল্যাজে গোবরে অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।